পেটে অনেক খিদা, তো সেই ঢাকা থেকেই আমরা খিদা নিয়ে চলে এসেছি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রামে।
দশ মিনিটের মধ্যে নামবো।
তা আপনারা কালকে অবশ্যই দেখেছিলেন আমাদের গ্লোবাল লাইভ শো গ্লোবাল টেলিভিশনে, কেমন লেগেছে আপনারা তো অবশ্যই কমেন্টসে জানিয়েছেন।
গ্লোবালের লাইফ
আপনাদের কমেন্টস, ফোনস কল অনেক বেশি খুশি আমরা। তো এমন একটা সময় আমাদের লাইভটা শেষ হলো, বাইরে কোনো খাবারই ছিল না, অনেক বেশি খিদা লেগেছিল, কারণ এত রাতে, তখন প্রায় দুইটা, দুইটা না রাত দুইটা,
সাথে জানাই হুম দুইটার পর।
তখন আসলে কোনো হোটেল বা রেস্টুরেন্ট খোলা ছিল না, অনেক খিদা লেগেছে অনেক।
আর সেই সাথে সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডেতে শুভেচ্ছা।
হ্যাঁ, সেই সাথে সবাইকে জানাই ভালোবাসা দিবস এবং বসন্ত শুভেচ্ছা। মাকে ফোন দিয়ে বললাম, মা শুটকি ভর্তা করো, আমার শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো, কারণ রুচি নাই আসলে, খুব জার্নি হচ্ছে। আহ কালকেও প্রোগ্রাম আছে না আকাশ?
ইয়েস,
এখান থেকে বাসায় গিয়ে রেস্ট নিতে পারবি?
পারবো তো, ঘুম একটা দিলে হয়ে যাবে, কারণ এটা তো
হ্যাঁ, এদিকে অর্ণবও আছে। অর্ণব, ফিলিংস কেমন?
বেশ ভালো,
বেশ ভালো না?
কিন্তু ঘুম একটা দিয়ে ভালো লাগতেছে।
আচ্ছা তোমরা বলো কালকে গ্লোবাল টেলিভিশন লাইভটা কেমন ছিল?
অনেক বেশি ভালো।
অনেক বেশি ভালো না?
কারণ ভালো, কারণ এতগুলো গুণী মিউজিশিয়ানের সাথে গান করা মানে তো অনেক কপালের ব্যাপার।
আসলে আসলে তো আমি একটু ঘুমালাম এই ফাঁকে আজকে। ভাগ্যিস ভাইয়া, আকাশ তোকে অনেক ধন্যবাদ এই যে সিটগুলো নেওয়ার জন্য।
এগুলো নেওয়ার জন্য আমি কত কাহিনী করছি।
আসলে।